আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরো একটি ভিডিওতে। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গত কিছুদিন আগে মালয়েশিয়ার জহুর বারু রাজ্য থেকে পুলিশ অভিযান চালিয়ে একটি রুম থেকে তিন থেকে চারজনকে ধরে নিয়ে যায়। তার কারণ ছিল, অভিযান চালানোর পর তাদের কাছ থেকে আপনার গাঁজা পাওয়া যায় আর কি। একজনের কাছে গাঁজা পাওয়া যায় এবং সে গাঁজা সেবন করতো, এমনটাই আপনার প্রমাণ হয়। বাকি দুইজন যে ছিল তারা কিন্তু কোনোভাবেই এর সাথে জড়িত ছিল না, কিন্তু তারা তার একসঙ্গে রুমেই থাকতো। এটাই ছিল তাদের অপরাধ। তাদেরকে ধরে নিয়ে যায়। পরবর্তীতে অবশ্য নির্দোষ প্রমাণ হওয়ার পরে তাদেরকে ছেড়েও দেওয়া হয়, যিনি দোষী ছিলেন তার সাজা হয়েছে। তো এটা আমার একটা টিকটকের এক ভাই থেকে শোনা কথা আর কি। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে মালয়েশিয়ায় সবচেয়ে বেশি জেল হয় হচ্ছে এই গাঁজার কারণে, এই নেশাদ্রব্যের কারণে। আপনার গাঁজা, আরো বিভিন্ন ধরনের নেশা আছে, এই নেশা কিন্তু মালয়েশিয়ায় পুরোপুরিভাবে নিষিদ্ধ। এটা গুরুতর একটা অপরাধ, বিশাল বড় একটা অপরাধ। এই গাঁজার জন্য আপনার ফাঁসি পর্যন্ত হয়ে যায় মালয়েশিয়াতে, এমন রেকর্ডও আছে। এবার বোঝেন যে মালয়েশিয়ায় এই গাঁজার আইনটা কতটা ভয়ঙ্কর এবং নির্মম হতে পারে। তো আপনারা যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন, মালয়েশিয়াতে প্রবাসী হিসাবে আছেন, আপনার আশেপাশে খেয়াল রাখবেন কেউ এই গাঁজার নেশা টেশা করে কিনা। কারণ আপনার পাশের জন যদি কোনোভাবে গাঁজা খায় এবং ধরা পড়ে, সাথে সাথে কিন্তু আপনিও ফেঁসে যাবেন। তো এইসব বিষয়গুলো একটু আপনারা সাবধানে থাকবেন এইসব বিষয় থেকে। কারণ দেখা গেছে আপনি এসবের সাথে জড়িতই ছিলেন না, কিন্তু আপনার ফ্রেন্ড এগুলো খায়, তারপর আপনাদেরকে ধরে নিয়ে গেল, 10 মাস, 12 মাস, 2, 4, 5 বছর আপনার জেল হয়ে যেতে পারে সম্পৃক্ততা থাকার কারণে, অথচ আপনি নিজে জড়িত না। তো শুধু শুধুই ফেঁসে যেতে পারেন। তো এই বিষয়গুলা খেয়াল রাখবেন। প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা খুবই সতর্কতার সাথে চলাফেরা করবেন এবং এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।